পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। তারা তাদের একটা বড় গণবিরোধী, গণপ্রত্যাশা বিরোধী স্বার্থ আদায় করে নিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এটা আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার পথে অন্তরায় এবং এটা এক ধরনের বৈষম্য এবং আইনের অপপ্রয়োগ হিসেবে আমরা এটা দেখতে চাই। কি ঘটেছে দর্শক, প্রথমে আপনাদেরকে জানাই। খবর, সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা। হ্যাঁ, এটা ইউনূস সরকার করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে। আর এই ধরনের সিদ্ধান্ত কোনো একটা মন্ত্রণালয় বা কেউ হুট করে করে দিয়েছে, বিষয়টা এরকম নয়। এটা একদম সরকার প্রধান প্রফেসর ইউনূসের সম্মতিতেই হয়েছে। যে মুহূর্তে গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের দাবিতে জনগণ সোচ্চার, বিচার করতে হবে, এর কোনো বিকল্প নেই। গ্রেপ্তারও করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, অ্যারেস্টেড, এবং চারদিকে স্বস্তির নিঃশ্বাস যে না, অবশেষে সেই গুম খুনের কারিগর, আয়নাঘরের কারিগররা বিচারের আওতায় আসতে যাচ্ছে। মানুষ যখন খুশি উদযাপন করছে, ঠিক সেই মুহূর্তে এটা একটা নেগেটিভ খবর। কি দেখেন, বাংলাদেশের ইতিহাস সবচাইতে নৃশংস, এটার নাম কি? ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, মানে মানবতা বিরোধী অপরাধ, যেটা অনেক ক্ষেত্রে যুদ্ধাপরাধের চাইতেও ভয়ানক, যেটার বিচারের জন্য স্পেশাল আইন করা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে স্পেশাল আইন রয়েছে, যেটা প্রচলিত আদালতে বিচার করা যায় না, এতটাই ভয়ানক অপরাধ। I repeat, স্বাধীন বাংলাদেশের সবচাইতে নৃশংস অপরাধের মধ্যে একটা। সে অপরাধ কি? সুস্থ ভিন্ন মতের মানুষকে ধরে নিয়ে ইনজেকশন দিয়ে ট্রেনের নিচে ফেলে হত্যা করা হতো। মানুষকে হত্যা করে মাছ ধরা ট্রলারের মধ্যে নিয়ে তার পেটের সাথে পাথর বেঁধে নদীর তলদেশে রেখে আসতো, মাছ খেয়ে ফেলতো। আয়নাঘরে পশু পাখির খাঁচার মধ্যে বছরের পর বছর, 8 বছর 10 বছর পর্যন্ত এক একজন মানুষকে রেখেছে। কি বীভৎস নির্যাতন! সেই নির্যাতনের বিচার হচ্ছে। তা এখন স্বাভাবিক জনপ্রত্যাশা, এটা আইনের কথা না, যে ওদেরকে, এই অপরাধীদেরকে কোথায় রেখে বিচার করা হবে? কোনো ভয়ানক কারাগারে রাখা হবে, যেটা এদের বিচারের জন্য আইন যেরকম স্পেশাল, এরকম এদের যে থাকার কারাগার হবে, এটা হওয়া দরকার স্পেশাল, নেগেটিভ অর্থে। প্রচলিত কারাগারে, যেমন ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ অথবা কাশিমপুর কারাগার গাজীপুর, ওইসব জায়গায় division, first class division, second class division, এরকম নানান ডিভিশন আছে।
স্বাভাবিকভাবে আসামিরা যে সুযোগ সুবিধা পায় তার চাইতে কম সুযোগ সুবিধা পেয়ে আরো কনজেস্টেড জায়গায় থাকবে ওই গুম খুনের কারিগররা, এটাই হচ্ছে জনগণের স্বাভাবিক প্রত্যাশা। কারাগারেই যেন ওরা একটা শাস্তি পায়। এটা মানবাধিকারের সেন্সের পরিপন্থী কথা আমি যেটা বলেছি, কিন্তু জনগণের প্রত্যাশা, কারণ ওদের অপরাধ স্পেশাল, ওদের থাকার জায়গা রাখার জায়গা এটাও স্পেশাল হওয়া দরকার। এটা ওয়ান কাইন্ড অফ জাস্টিস, কারণ ওরা যে অপরাধ করেছে এটা অন্যান্য যারা কারাগারে আছে, যেমন আওয়ামী লীগের এমপি মন্ত্রী অনেকে যারা কারাগারে আছে তাদের চাইতে ভয়ানক অপরাধ, অথচ তাদের জন্য স্পেশাল জেল। এই স্পেশাল জেল মানে কি? ওটা কোনো জেল না, জাস্ট গৃহবন্দির মতো। তাও স্পেশাল সুযোগ সুবিধা নিয়ে হয়তোবা স্ত্রী সন্তানরা থাকতে পারবে। জাস্ট একটা বিল্ডিং, একটা জেল, ওটা জেলের মধ্যে পড়ে না, ওটা করা হয় এটা আইনে আছে, এটা বেআইনি না। কিন্তু এই সুবিধাটা কাদের জন্য? একদম সুপার স্পেশালাইজড আসামিদের জন্য, যেমন শেখ হাসিনা, খালেদা জিয়া বা সাবেক প্রধানমন্ত্রী, এদের ক্ষেত্রে বিশেষ একটা বিল্ডিংকে কারাগার হিসেবে, জেল হিসেবে ঘোষণা করা হতো আইন অনুযায়ী। আমি সেই আইনের রেফারেন্সে আসছি। তো সেটা এখন বাংলাদেশের ইতিহাস সবচেয়ে ভয়ানক অপরাধীদের জন্য, যারা কি অপরাধ করেছে আমি একটু আগে বললাম, তাদের জন্য কেন হবে? তাদের তো বরং ওই যে কাশিমপুরে হাই সিকিউরিটি জেল বলে না, কিছু জঙ্গিদের যে জায়গায় রাখতো, অথবা জসিমউদ্দিন রহমানী, আমির হামজা এদেরকে যে জায়গায় রাখতো, কারোর সাথে মিশতে দিত না, আলাদা কনজেস্টেড জায়গায়, এদের এই সব জায়গায় রাখা দরকার। স্বাভাবিকভাবে ডিভিশনও দেওয়া উচিত না, ওরা তাদের র্যাঙ্ক অনুযায়ী ডিভিশন পায়, কিন্তু ডিভিশনও দেওয়া উচিত না, ডিভিশন বঞ্চিত রাখা উচিত। তা তো করছেই না, বরং ক্যান্টনমেন্ট এরিয়াটাই হচ্ছে একটা ভিআইপি এরিয়া। আমি তো যাই দেখি, এরকম একটা সুন্দর জায়গায় উন্নত জীবন তারা পাবে। ওটা ওয়ান কাইন্ড অফ এনজয়। ওরা ওই জেলের মধ্যে বসে ষড়যন্ত্র করবে সরকার হটানোর, কিভাবে ইউনূসকে সরিয়ে আবার এমন একটা সরকার আনা যায় যার মধ্য দিয়ে এই গুমখনের কারিগররা স্বাভাবিক জীবন আবার ফিরে পায়, সেই ষড়যন্ত্র করবে এরা এই জেলে বসে। আর ক্যান্টনমেন্টের মধ্যে যে জেল, এটা তো ওয়াকারের নিয়ন্ত্রণে থাকবে। তো ওয়াকার এদেরকে নিয়ে কোনো অঘটন ঘটায় কিনা, কোনো স্যাবোটাজ করে কিনা, এটাও বা কিভাবে বুঝবো? ওয়াকার তো এই বিচার চায়নি। এটা সম্পূর্ণ অযৌক্তিক। এই ধরনের অপরাধীদের জন্য এভাবে স্পেশাল জেল ডিক্লেয়ার করা, এটা সম্পূর্ণ অযৌক্তিক। এটা হয়েছে কিভাবে? ওই যে সেনাবাহিনী এই বিচারকে কোঅপারেট করার কথা বলছে, সব সুন্দর সুন্দর কথা বলছে যে হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে হাজির করা হবে, সব ঠিকঠাক বলে তারা পর্দার অন্তরালে ঠিকই সরকারের সাথে দর কষাকষি করে চাপ প্রয়োগ করে এই স্পেশাল জেল অধিকারটা আদায় করে নিয়েছে। মানে ওরা আসলে কোনো সমস্যা না, ওরা একটা সুন্দর জীবনে আছে, ওরা অপেক্ষা করবে। এই যে প্রচলিত কারাগারে যাওয়া লাগলো না, এর মানে ওরা এখানে জিতে গেল। এখন বিচার প্রক্রিয়া তো দীর্ঘসূত্রিতে আছে, আমরা জানি।
এখন ওরা অপেক্ষা করবে কোন সময় ইউনূস সরকার চলে যায়। আবার বিএনপির সাথে তো দেখা করেছেই, মির্জা ফখরুলের সাথে ওয়াকার মিটিং করেছে। বিএনপি ক্ষমতা আসলে তো কোনো কথা নেই, ওরা নির্বিঘ্নে বের হয়ে যাবে, এইসব বিচার টিচার সব মাটি চাপা দিবে। আর জামাত ইসলামী সেনাবাহিনীর ক্ষেত্রে লুতুপুতু আছে, আমিরে জামাত মুখই খুলতে পারেননি এই অপরাধীদের বিরুদ্ধে। সেনাবাহিনী যখন মুখ খুলেছে তখন তাদের ভাষায় মুখ খুলেছে, কোনো নিজস্বতা দেখাতে পারেননি। এটা খুব ভয়ানক আলামত। আসলে দিন শেষে এই ঘটনায় বিচার থেকে ওরা বের হয়ে যাওয়ার একটা বন্দোবস্ত হয়তো বা হয়ে থাকতে পারে, কারণ ও ওখানে থাকবে, যাবে মাঝে মাঝে একটু প্রচলিত প্রিজন ভ্যানেও না, হয়তো বা পাজেরো গাড়ি BMW তে আসবে আইসিটি কোর্টে, কিসের হ্যান্ডকাপ কিচ্ছু না। এরপরে আবার যাবে টাবে, এক পর্যায়ে বিএনপি বা জামাত ক্ষমতা আসলে ওরা এখান থেকে বের হয়ে যাবে, বিচার হবে না। আমি বিশ্বাস করি বিএনপি এমনকি জামাত ইসলামীর পক্ষে আমরা কথা বললেও জামাত ইসলামী এদের বিচার করতে পারবে না, এবং জামাত ইসলামীর আইনজীবীরা কেউ এখানে চিফ প্রসিকিউটর থাকলে তারা এই বিচার করতে সাহস পেত না, আমিরে জামাত ঠেকিয়ে দিত বলে আমি বিশ্বাস করি। কারণ সেনাবাহিনী প্রশ্নে জামাতের অবস্থান এরকমই। দর্শক, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। রোববার 12 অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারা এক শাখা থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি 1898 এর 541 এর 1 ক্ষমতা বলে the prisons act 1894 এর ধারা 3B অনুসারে ঢাকা সেনানিবাস বাসা রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building নং 54 ঢাকা সেনানিবাস ঢাকাকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। এটা সেনাবাহিনী চাপ দিয়ে এটা আদায় করে ফেলেছে, কারণ আওয়ামী লীগের মন্ত্রীরাও তো এরকম সুবিধা পায় না, মন্ত্রীদের চাইতে তারা বড় কিছু হয়ে গেছে কেন? অতএব এটা সন্দেহজনক, উদ্বেগজনক, আমরা এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। জনগণের উচিত এর বিরুদ্ধে প্রতিবাদ করে এই সুবিধা বাতিল করিয়ে এর বিরুদ্ধে রাজপথে মিছিল হওয়া দরকার। এইসব স্পেশাল জেল টেল বাদ দিয়ে তাদেরকে কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ আনা হোক, এটাই হচ্ছে আমাদের দাবি।